দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে দেশ এবং দেশের বাইরে থেকে আজকের অসাধারণ ভিডিওটি যারা উপভোগ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা রোডের পাশে মাহিন কানন 2-তে এই যে খামারটি আছে আমাদের একজন কৃষি উদ্যোক্তা জাহাঙ্গীর কবির সাহেবের। আমার পাশে হাতে দেখছেন যে আমি অন্তত 6 কেজি আম ধরে আছি। যে আম আপনারা জেনে থাকবেন, সবারই স্বপ্ন যে আমার গাছেও একটা ব্রুনাই কিং আম বা ম্যাঙ্গো ঝুলবে। সেই ব্রুনাই কিং আম সহ 45 প্রকার আম যে বাগানে আপনারা আসলে ভিজিট করতে পারবেন, সেই বাগানটি হচ্ছে মাহিন কানন 2 এ। এই যে জাহাঙ্গীর কবির সাহেব, ওনার অক্লান্ত পরিশ্রমে এই যে আমের যে ভ্যারাইটিগুলো উনি গড়ে তুলেছেন সেটা আপনাদেরকে দেখাবো এবং দেখাবো কিভাবে এই যে আমগুলো উনি রোপণ করেছেন এবং এর কি কি ব্যবস্থাপনা, ফলন কেমন এসেছে এবং 45 পদের আম, এই আমের সাথে আপনাদেরকে পরিচয় করাবো। কোথাও যাবেন না, পুরো ভিডিও জুড়ে থাকছে এক্সক্লুসিভ আমের কালেকশন এবং এই আমের যে কালেকশন এটি কয়েকটি পর্বে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকবেন। দর্শক, এই যে আমটি দেখছেন, এই আমটি হচ্ছে ব্রুনাই কিং। এটার ওয়েট আছে আপনার 2 থেকে 2.5 কেজি ওজন আছে এক একটা আমের। দেখেন কত বড় সাইজ, এটা সবার ভাগ্যে কিন্তু মেলে না। এই একটা গাছে কি পরিমাণ ব্রুনাই কিং আপনারা নিচ থেকে দেখলে দেখতে পাবেন যে ধরে আছে। এরকম বড় বড় সাইজের আম যদি আমাদের গাছে ধরে থাকে তাহলে কেমন হবে বলেন তো? সেই অসম্ভব সুন্দর একটা পরিবেশের সামনে আমরা দাঁড়িয়ে আছি। তো আমরা এই পাশেও যদি দেখি একটা গাছে কি পরিমাণ আপনার ব্রুনাই কিং ধরে আছে। এই যে ব্রুনাই কিং সহ আরো যে যে জাতের যা আম আছে আমাদের এখানে এক্সক্লুসিভ, তার জন্য আমরা এর যে স্বত্বাধিকারী আপনার জাহাঙ্গীর কবির সাহেব, তার সাথে আমরা সাক্ষাৎ করব এবং কি কি জাতের আম এখানে আছে আপনাদের সাথে পরিচয় করাবো। দর্শক, আমরা পরিচয় হচ্ছি আমাদের জাহাঙ্গীর কবির সাহেবের সাথে। ভাই, কেমন আছেন?
জি আছি ভালো।
তো আপনার যে এই বাগানটি, এই যে খামার বাড়িটি কত একর জমির পরে অবস্থিত?
আমার এই মাহিন কানন 2 4 একর জমির পরে অবস্থিত। আপনি ইতিপূর্বে এসেছেন, আমার বাগান সম্পর্কে কম বেশি আইডিয়া আছে। এখানে বিভিন্ন প্রজাতির আম গাছ আছে।
কত প্রজাতির আছে?
এখানে আপনার 50-55 প্রজাতির আম আছে।
শুধুই আম হচ্ছে 50।
হ্যাঁ, আর সব রকম
তাহলে তো এই ধরনের যে আম, এই আমের জাতের নামই তো অনেকে জানে না।
অনেক অনেক আছে আমার।
তাহলে আমার চোখের যে দৃষ্টি আকর্ষণ করেছে 4 কেজি, এটা সম্বন্ধে একটু, ব্রুনাই কিং, এটা সম্বন্ধে একটু বলবেন।
না, এটা ব্রুনাই কিং, এটা 4 কেজি না, 4 কেজি পাশে। এটা ব্রুনাই কিং, আপনারা জানেন, অনেকেই জানে। এটা ব্রুনাই থেকে এসেছিল। ব্রুনাইয়ের রাজা এই আমটা কালেকশন করে উনি ওনার দেশেই শুধুমাত্র লাগাইতেন। পরবর্তীতে রাজা মরে যাওয়ার পরে সারা বিশ্বে এই আমটা ছাড়াই পড়েছে। দেখতে সুন্দর, 2 কেজি 2.5 কেজি এক একটা আম হয়।
জি, তাহলে তো সফলভাবেই তো আপনার এই যে আমটা এসেছে আমাদের এখানে, তাই না?
এটার নাম হলো ব্রুনাই কিং। এটা কিছুটা ফজলি আমের মতো টেস্ট। জি জি জি, অনেক আম, আমার আরো অনেক আম ছিল, আপনারা আসবেন বিদায় কিছু রাখছি, আর কিছু আমরা পেড়ে বাজারজাত।
যে চমৎকার ওজনের বড় বড় সাইজের আম ধরে আছে, আমার তো মনে হচ্ছে এটা 2 থেকে 3 কেজি হবে এক একটা আমের সাইজ, তাই না?
জি জি,
তো আপনার এই যে আমটা কিভাবে ধরে আছে, কি কোনো কিছু দিয়ে আটানো আছে নাকি?
এটা আসলে এটা মানে আল্লাহর একটা রহস্য। এত বড় আম, এটার নামই 4 কেজি, অর্থাৎ যে আমটা ছোট হয় সেটাও 4 কেজির মতো হয়। তা আমার এখানে এত ওয়েট, আমি আম রাখতে পারি নাই, প্রচুর আম হয়েছিল, আমি মানে বাজারজাত করে ফেলছি।
আচ্ছা আচ্ছা, জি।
অল্প কিছু আম এখন আছে, এটি হয়তো 3-3.5 কেজি হবে, এর নাম 4 কেজি।
আচ্ছা, আমাদের মেলাতে যে আম দিয়েছিলেন ওটা তো 3 কেজির উপরে ছিল, 3 কেজি 200 গ্রাম।
হ্যাঁ, জি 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 জি, আপনাদের মেলাতে কিছু আম আমি দিয়েছি।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই অসাধারণ, মানে এত বড় সাইজের আম হয়তো বা আপনারা আগে কখনো দেখেননি। সেই 4 কেজি আমের সাথে আমরা পরিচয় করাচ্ছি আপনাদের। এটার কি কাটিং যদি আপনারা কি তৈরি করছেন কিনা বা নিজস্ব ভাবে?
আমরা আসলে কাটিং তৈরি করি না, আমাদের প্রয়োজন হলে আমরা এটা তৈরি করি, আমার অ্যাভেলেবেল আছে, এই জন্য আমার এখন আর প্রয়োজন না। কেউ যদি চায় তাকে হয়তো গিফট করা যাবে, আপনি চাইলে বা কোনো লোক ইন্টারেস্টেড হইলে আমরা আপনার এটা একটা চারা করে দিতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ। আমরা আরো কিছু আমের সাথে পরিচয় হব। থাই জাম্বু, এটা দেখতে পাচ্ছেন যে থাইল্যান্ডের একটি আম এবং লেবুর মতো, মানে বলা যায় একটা যে আমাদের আঞ্চলিক ভাষায় বলে সোলম লেবু, অর্থাৎ বাতাবি লেবু যেটা, এরকম সাইজের আম হয়।
জি, থাইল্যান্ডের আম, লেবুর মতো। জি
এটা অত্যন্ত সুস্বাদু এবং মিষ্ট এবং প্রচুর পরিমাণে কিন্তু গাছে ধরে।
জি,
এই গাছের বয়স কতদিন?
এই গাছের বয়স 3 বছরের একটু কম, 2.75 বছর, 2.75 বছর।
3 বছর, তাই না? 3 বছরে কতবার ফল নিয়েছি আমরা?
এ আপনার 1 বছর থেকে হচ্ছে ফল।
1 বছর থেকে হচ্ছে। এই ফলে তো মানে কোনো ব্যাগিং বা কোনো কিছু করা লাগে নাই।
ব্যাগিং করলে ভালো হয়, কিন্তু আমি এত আম কিভাবে ব্যাগিং করবো বা ব্যাগটা কোথায় পাওয়া যায়, এই
যদি বাণিজ্যিকভাবে চাষ করা যায় সেক্ষেত্রে কিন্তু ব্যাগিং অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ব্যাগিং করলে এই যে স্পটটা হয়েছে না, ব্যাগিং করলে এই স্পটটা হতো না।
এই স্পটটা হবে না। আচ্ছা, এই যে দেখেন দর্শক যে কি পরিমাণ, আমরা একটু ঘুরে ঘুরে দেখাই যে কি পরিমাণ ফল আসছে।